এই ওই কনিকা কনিকা ঘটনা ঘটে গেছে। যাইবো গা, যাইবো গা, এদিকে আন। ধরার কথা আছেন পিয়াসের, ধরে লোক কনিকা।
এই মাছটা পিয়াসা মাছটা নিয়েছে কোনে?
একটা মাছ দিয়ে তুই ফার্স্ট হয়ে। এই
গড়াই আছে, গড়াই আছে, পিয়াসে গড়াই আছে।
পিয়াসে তো কাম করে। তো সবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তো সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে টস দেওয়া হইব। দে টস দে, দেখা যাক কে সেকেন্ড হয়। Hello everyone, welcome back to my new blog. তো ফাইনালি এই যে আমার এই ছোট্ট পুকুরে মাছ ধরার প্রতিযোগিতা আজকে হইতেছে। তো কবিরাজ, তাদের জন্য পুরস্কার আছে।
এই যে
তারা বলছিল কি জানো, পুরস্কার লাগবে না, এমনি দিয়ে দে, দিয়ে দাও। তো মানে হাতের কাছে যা পাইছি তা নিয়ে আসছি, সময়ও নাই হাতে, শুরু করেছি প্রতিযোগিতা।
না, এটা তো হয় না,
তারা খুব পাগল হয়েছে না, একটা প্রতিযোগিতা দিতে হবে।
অনেক বিশাল ব্যাপার স্যাপার।
কিরে তোরা কি খুশি নাকি প্রতিযোগিতা আজকে প্রতিযোগিতা অংশগ্রহণ করবে?
আমি সেই খুশি।
সেই খুশি। আর কো পাবলিক কো আর
পুরস্কার পাইলে তো সবাই খুশি হয় নাকি?
ফার্স্ট হইব কেডা?
কনিকা মনে একটু বেশি খুশি হয় নাকি? তা
ফার্স্ট হইব কেডা?
জুমন।
জুমন, জুমন কো? জুমনটা পাঠাইছি
জুমন, জুমনের বাবে মাছ ধরার মধ্যে ফার্স্ট ওরা হয়েছে আরেক বেটা। তোরাও কইতে পারবি, তোরা মনে কর যে এটা তোর কোন জানা, না বসি দেখ কার ভাগ্যে কি আছে না আছে।
জুমন জুমন মাছ ধরতে রে কালকে তো আরে জুমন নিয়ে মাছ ধরেছে মেলা।
জুমন না মারতো না বেটা।
আমি মাত্র দোস্ত কয়টা, তিনটা, জুমনা দোস্ত চারটা।
তো আমার এই পাকারে এই ডিমুলা ডিমুলা ইয়ে আছে, শিং মাছ আছে। আর যে মাছগুলো ছাড়ছে এগুলো ধরতে পারলে তো তাহলে প্রতিযোগিতা ফার্স্ট হয়ে যাবি। যে মাছগুলো ছাড়া হয়েছে, কি কি মাছ ছাড়ছে জানোস? তো এটি ধরবি। কি টুপ কি সবাই নিজের নিজের টুপ না?
আছে আর জিরা।
ঠিক আছে, কেটাইতেছে
জুই।
জিও কি অংশগ্রহণ করবি নাকি?
জুইয়ের আগমন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু জুই ফেল করবো এটা। প্রথম পুরস্কার, তার ভিতরে আরেকটা আকর্ষণীয় জিনিস আছে, সেটা হলো কি 500 টাকা নোট।
বলে
বুঝছো, সবাই বলে দিছি, এখন বুঝছো 500 টাকা নোট এটার ভিতরে আছে। দ্বিতীয় পুরস্কারের মধ্যে আবার কিন্তু আবার 300 টাকা।
কইস না, কয়ে যাস কেন, কয়ে যাস শেষ আকর্ষণ।
আচ্ছা যাই হোক, বলে দিছি,
কিছু আছে, ঠিক আছে।
খেলা কিরকম ই করতে পারে।
তো এটা বলে দেওয়ার কারণটা হলো যাতে তোদের মাঝে একটু উৎসাহটা বাড়ে, ঠিক আছে, আকর্ষণ বাড়ে। তো প্রতিযোগিতার জন্য সবাই প্রস্তুত নাকি? সবাই লাইন দিয়ে দেখারো পরিচয়টা জানি তোরা কেডা আইসোছেন অংশগ্রহণ করতে। হ্যাঁ,
সবাই যে আসবা আমার কাছে নামটা লেখাইবা, ঠিক আছে?
তো আজকের প্রতিযোগিতায় কে কে অংশগ্রহণ করতেছে তাদের নামগুলো জেনে নেই। নাম কি?
কনিকা। জুমন বাহুবলী।
জুমন বাহুবলী।
টাইগার।
টাইগার।
সৃষ্টি।
এটা কেডা?
কানা।
আরে My self Shemu.
শিবন দা, দাঁড়াও দাঁড়াও। Shibon দা, এর নাম কি জানো?
কি?
টেস্টি।
টেস্টি, আচ্ছা ঠিক আছে। তো কয়জন কয়জন হয়েছে? 1 2 3 4 5 6। তো আরেকজন প্রতিযোগী আছে, এই যে জুই মাত্র আইছে।
তো জুই প্রস্তুত নাকি মাছ ধরার জন্য? হ্যাঁ, দেখা যাক কেমন মাছ ধরতে পারে। টুনু, তুই প্রতিযোগী করতি না?
My self Swapan.
প্রতিযোগিতা বসি নাই, তা তোমার এমনি পুরস্কার দেওয়া হবে। তাও সবাই সবার জায়গা নিয়ে নাও, পজিশন নাও।
আমার জায়গাটা কেউ দিতাম না।
সবাই প্রস্তুত? তো প্রতিযোগিতার সময় হয়েছে 30 মিনিট। হ্যাঁ, এই যে কবিরাজ, হ্যাঁ কবিরাজ এই ফটকাটা ফাটাইবো, এই সময় তোরা বসে ফাটাই দিবি।
আমরা আছে ভলেন্টিয়ার, ঠিক আছে? এটা ফাটামো তোমরা
আর এই যে পিয়াসের রাতে ঘড়ি চলতেছে, টাইম চলতেছে না?
হুম।
ঠিক আছে, ফাটাইলে টাইম শুরু করবি।
সবাই সবার জায়গা থেকে, ঠিক আছে? প্রস্তুত হও।
শুন শুন আরেকটা কথা, যে সর্বোচ্চ মাছ ধরবো সংখ্যায়, হ্যাঁ যে কোনো মাছ বড়শি দেয়া ধরতে পারবো, সেই হবে আজকে বিজয়ী।
আরেকটা কথা শিবন দা, আরেকটা কথা, সবার বাসনটি চেক করে নেই নাকি?
যে কোনো মাছ। হ্যাঁ হ্যাঁ,
আমার তো কোনো বাসনই
আনি লাগে, এরা দুজনের পাত্র নাই।
ওই যে এই
আচ্ছা, এটা রাখা যাবে মাছ ধরার আগে।
আচ্ছা, এখন আমি দেখবো না বাসন।
চেক কর, চেক কর।
চেক করতেছি। এই সবাই মাছ ধরছে না?
শুরু করে ফুটাও।
না না দাঁড়া, কিসে এই তো
নাই নাই, ঠিক আছে।
দেখছ?
হ্যাঁ দেখছি, সবাই প্রস্তুত তো?
সবাই প্রস্তুত? প্রস্তুত?
প্রস্তুত।
দেখি কেমন মাছ ধরতে পারে।
ঠিক আছে, দেখবাম কেডা।
রেডি, 1 2,
সময় কিন্তু 30 মিনিট, কেডা বেশি ধরতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ
ফার্স্ট সাথে 500 টাকা পুরস্কার। Ready, 1 2 3।
ready, 1 2 3, stop চালু কর। ঠিক আছে,
ঠিক আছে,
30 মিনিট।
30 মিনিট দেখা যাবে।
এন গণ হয়ে গেছে রে, সবাই নিরাপদ দূরত্ব বজায় রাখিস, নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবা, ঠিক আছে? একজনের উপরে একজন বসে লাগাই দিস না।
মাঝখানে একটা ব্রেক হবো,
15 মিনিট পরে ব্রেক।
15 মিনিট পরে একটা ব্রেক হবো।
এ ইয়ে পিয়াস, তুই খালি ঘুরে ঘুরে দেখবি কেউ কি বাটপারি করে নাকি।
আমার টুর মারতাছে,
এই যে টাইম শুরু।
যা যা, সেমু কি ধরে যাচ্ছে নাকি?
টুর দিতেছে কিন্তু দেউটা লেগে বুঝা যাইতেছে না।
বসি বাবাটা হয়েছে ধৈর্যের ব্যাপার, সবাই ধৈর্য সহকারে অপেক্ষা করো, এক সময় মাছ ধরে ফেলবে বড়শি।
টাইগারই ফার্স্ট হবো, টাইগারের তো চিন্তা করতেছে।
টাইগার তো পুরা প্রফেশনাল বড়শি ভাই যেভাবে এইভাবে বসছে, দেখেন অবস্থাটা। হ্যাঁ, মনোযোগ দিয়ে মাছ ধরা,
অন সবাই বইতাছে।
এটা হলো ভাগ্যের ব্যাপার, কার বড়শিতে কখন মাছ ধরে ফেলে।
2 মিনিট হয়ে গেছে, সমস্যা নাই।
2 মিনিট হয়ে গেছে। এ কনিকা কি খবর?
বালা না
তোমার মনটা কি চাইতেছে?
জুমন কো
তুই এটাই নাও না, এই যে
না না ধরে আলছে
আজকে কি মাছ ধরে না নাকি?
না
জীবন দা,
এদিক দাসে কনা কি রে,
এরা মনটা কি চাইতেছে? মন ঠিক আছে জুমন,
কি চাই মন নামে হরতে?
মনটা যাইতাছে, নামে মাছটি ধরে তো
মন চাইতে কি নামতে 500 টাকা লাগে না?
মনটা কইতাছে আমি যদি জাতি জানতাম জাতিতে ব্যক্তি মাছ আমার কাছে নিয়ে এলাম।
ভাই আস্তে আস্তে ডালে বাধা হয়েছে।
এটা করো না মানুষের
আমরা আছি না ভলেন্টিয়ার তোর
খুইলে দে খুইলে দে।
লাগান দিছে হয়েছে রাঙ্গা দেই
বললো
কয় মিনিট? কয় মিনিট?
4 মিনিট না 3 মিনিট,
4 মিনিট, 4 মিনিট।
4 মিনিট হয়ে গেছে, এখনো কেউ মাছ ধরতে পারে না।
আর আছে 26 মিনিট, কারো কোনো অনুসন্ধান নাই।
একটাও মাছ নাই। কত ডিটিয়ার মাছ ফালাইছি, এটা বড় মাছ ধরতে পারস না
বড় মাছটি চালাক।
তোরা, যে টু বানছস।
মাঝখানে আসলে লাভ নাই, সাইডে ধরো লাগবো।
মাছ
জুমন জায়গা চেঞ্জ করে ফেলছে।
এ জুমন কি, জুমন কি
আমি জায়গা বদলাই।
জায়গা বদলাইতে তাড়াতাড়ি সময় যাইতাছে বেটা।
এনে রাখ, এনে মাছ আমি কইলাম।
এনে আমরা মটকি এটা নিচে মটকা ফালাইছিলাম এনে, এটা মটকাটা উঠাইছে।
হ্যাঁ
এই কত বড় মাছটা, শিং মাছটা লারা দিছে এটা।
এই যে মাছ দেখছস? মাছ নাই এটা কি
এটা তো বড় মাছ।
বড় মাছই তো ধরবে। 5 মিনিট হয়ে গেছে, একটা মাছ ধরতে পারলি না।
এমনা এমনা মাছ
মনটা কাছে বসি আমি পাই, এই সুযোগটা নাই।
আমরা তো চান্স নাই, ও নাহলে না আমরা পাইতাম, আমার চান্স নাই।
আরেকবার সুযোগ করে দিলাম আমরা নিজেরাই।
আমরা নিজেরা
কি সময় বলেন না তো আমি।
এই সময় প্রাইজও থাকবো বড় বড়।
তখন 500 না 1000।
কেন মাছ
এই যে কত বড় মাছ লাড়া দিছে দেখছস?
এটা আমার বসে দেবে তো।
এটা শোল মাছ মনে হয়। কয় মিনিট হয়েছে রে পিয়াস?
কয় মিনিট?
11 মিনিট।
11 মিনিট হয়ে গেছে, একটা মাছ ধরতে পারলি না।
11 মিনিট 55 সেকেন্ড।
যে কেউ একটা মাছ ধরলেই আগায়া থাকবে, আগায়া।
ফার্স্ট ফার্স্ট থাকবা, তারপরে বাকি পরে অন্য লটারি সিস্টেমে পাস করে নেব।
এই দুইটা চিন সৃষ্টি মিস,
মিস
তিনবার এটা লইয়া।
তিনবার মিস করে যাস।
তাহলে নিছি জানি না আমার সৃষ্টি সৃষ্টি বালা আছে,
এই যে এখানে একটা বসছি পাইছে, এখন পিয়াস কইতাছে হ্যাঁ অংশগ্রহণ করবো। কবিরাজ তার কি অংশগ্রহণ করতে সুযোগ দেওয়া যায়?
দেওয়া যায়। আর যেহেতু টাইম মেনটেন করে নিতে পারবো তাহলে সমস্যা নাই।
ঠিক আছে, যা পিয়াস তার অনুমতি দেওয়া হলো। আজকে বৃষ্টি হয়েছে এই কারণে মাছ ধরে না রে।
আজকে মাছ ওরা তার গৃহে প্রবেশ করে ফেলেছে।
এ সৃষ্টি গেলে চিপ দে, সৃষ্টি তোমায় ডালবো মাছ।
কার আমার হইলো তুই না।
এই 15 মিনিট হয়ে গেছে, একটা ব্রেক দেই নাকি?
পিয়াস পিয়াস নিয়ে ঘটনা ঘটায় এলায়।
না 2 মিনিট ব্রেক দেই, আর এদিকে 2 মিনিট লস টাইম পাবো, সমস্যা কি?
থাক থাক, ব্যাগ দিতে হইব না।
তো করে লস হবো। তাড়াতাড়ি কর, 18 মিনিট হয়ে গেছে রে।
কয় মিনিট হয়েছে এই কবিরাজ? কয় মিনিট?
18 মিনিট 25 সেকেন্ড, 26 সেকেন্ড, 27 সেকেন্ড।
কি কর, 18 মিনিট হয়ে গেছে, একটা মাছ ধরতে পারছিস না।
তো দর্শক বন্ধুরা, বৃষ্টি হওয়ার কারণে মাছ ধরতেছেন আজকে। যাই হোক, প্রতিযোগিতা যেহেতু দিয়াই দিছি, তো মাছ তো একটা ধরতে হইব তোদের।
কমপক্ষে একটা হলে তো নিতে হবো।
হ্যাঁ, আর যদি মাছ না ধরে কি করবাম? লটারি দিয়ে আলবাম না?
লটারি দাম দে।
ঠিক আছে, পরে ভাগ্যের উপরে চলবো। হেই
এই ঠান্ডা হয়েছে।
পিয়াসের তো কাম ঘটে আছি
হ্যাঁ
আজ, পিয়াস কাম ঘটে আলবো রে।
আয় রে, ইয়ার কামটা করলো কি রে?
আমরা হয়ে গেছি শিবনদা।
পিয়াস কত মিনিট পরে নামছে? এই যে বড় মাছটা, ভাত এনো ভাত
15 মিনিট পরে নামছে।
ফালা আইটা দেয়া লাড় দিতে হইব না, মাছটা যে সময় লড়া দিবে, শোল মাছ ফালাইবে, তাইলে টুপটা দিয়ে কে ধরবো। পিঁয়াজ তো ঘটনা ঘটাই আছে।
আরে একটা সরুটির ফোনাই বা ধরেলা।
হ্যাঁ হ, পল্লব কই, গোবিন্দ কই? বাজার গেছে না। একজন প্রতিযোগী নাই, তার কথা তো মনেই নাই। টাইগারে না আসস কিরে, ধরতে না তুই?
ধরে না, বৃষ্টি হয়েছে।
ধরবো ধরবো, কাল তো ধরে আনতে ভালো আসছে।
ওই কিরে কিরে কামটা করাই আছিস, কামটা করাই আছিস।
কি যা? হ্যাঁ পিয়াস পিয়াস তুই যে ছিলাম তোর মাছ তো গেছিস কেমন?
আছে ভাই তোমার কাম করাই আছিস রে, কি আছে কাম করাই আছিস?
ভাই
500 500
মাই আমি কার কাছে যাচ্ছি?
না না, এটি চলতো না, একজনের মাছ ধরলা
এ 500
আচ্ছা জীবন একটা কথা কয় ইয়া এরম হরে রে
কি করে?
পাইবো 500।
আমি বসলা তিন হাতে
ওই
কোনা
তোমার
ঠুট দিছি নাকি?
হ্যাঁ হ্যাঁ হো
কাম তো করাই আছিস রে।
এই কনিকা ঠুট দিছি।
আমার একটু দেখ তোরা।
কানিত পাত কানিত কানি
এই ওই কনিকা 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 ঘটনা ঘটে গেছে।
এই কাম করাই আছিস রে।
যাবো গা যাবো গা, এদিকে আন।
কিরে কিরে 20 মিনিট করাই আছিস।
তো দর্শক বন্ধুরা, প্রথম মাছ ধরে ফেললো কনিকা, একটা লাঠি মাছ।
কয় মিনিট? 20 মিনিট, 20 মিনিট।
20 মিনিট হয়ে গেছে। জুমন জুমন শ্যামুর অবস্থা দেখ, নাক মুখ আরে আগে
ছেলে খালি হয়েছে মাছটা কোনি নাহলে দিন জীবন হাত লই না।
হ্যাঁ বড়া
পিয়াসের কারণে। হ্যাঁ,
রিয়াজ ভাই তোমাকে একটা ধন্যবাদ।
তো কানিতে পাচ্ছে, লাঠি মাছ ধরে লাঠি
লাডি না তো লাডি
কাটি কাটি
টাকি মাছ আর কি। কিরে সৃষ্টি ঘটনা ঘটে আছে।
হ্যাঁ
সৃষ্টি রে ভাই ভাই অবস্থা সৃষ্টি নাই, জুয়ে
জুই কো, জুই গেছে নাকি?
এবার দি একটা মাছ তো মাছ
আছে চিপায়।
হায়
হতো না, দি এক জায়গায়
জুমন এনে এসে করে ধরিয়া
মাছ ধরে তো
লুপ লুপ করলে চলতো না, কিন্তু ভাই লুপ করলে চলতো না।
তোর ব্যাক কল। লুপ করলে চলতো না, ধৈর্য রাখতে হইব, অপেক্ষা করতে হইব, মাছ ধরবো।
ইয়ার লুপ করছে কনিকা ভাই আছে, বুঝলাম না ইয়ার মাছটা কনিকা পাইছে।
এক জায়গায় যতজন পাতো তাহলে হইব। কনিকা
কনিকা
তো এখন পর্যন্ত কনিকা
500।
মাথা গরম আছে।
আটু লাত দেখ, লাত দিছিস এটা।
কণিকা মাছ ধরেছে, সেমন মাথা নষ্ট সব এখান থেকে আসছে না।
এই যে আটু দে,
সাইডে তো ভাত, সাইডে সাইডে তো ভাত।
এই না দে, না দে,
হ্যাঁ
ওই যে না
জুই কি আসস ধরে যাচ্ছে মাছ।
টুপ তো টুপ কো ভাই, টুপ আছে ও টুপ ইয়া টুপ এটা এই দে।
টুপ দিছি। কি দল?
কই মাছ ধরবো হিদলে? এখন কি হিদলের টুপের সময়?
আমি জিত দিয়ে ধরতারি না।
আরে এটা লাভ নিছে না, আরো লাভ লাগে।
হিদলের টুপের সময় হচ্ছে গরম যে সময়।
ভাই জিত দি।
ওই কি রে 22 মিনিট কোনিকাই ফার্স্ট 500 এ 500।
ধরার কথা আছেন পিয়াসের, ধরে লোক কণিকা।
এই মাছটা পেঁয়াজের মাছটা নিয়েছে কোনি।
একটা মাছ দিয়ে তুই ফার্স্ট হয়ে। এই
গড়াই আছে, গড়াই আছে, পেঁয়াজে গড়াই আছে।
পিয়াসে তো কাম করে আছে। কি মাছ
কেডা কেডা
জুমন
কি মাছ?
কেডা
শিং মাছ। আরে ডিমুলা।
ঠিক কত?
আচ্ছা রাখ এটা।
22 22 22 মিনিট।
22 মিনিট না? এই এখন পর্যন্ত দুইজন সমান সমান, কণিকা আর পিয়াস। এই রে গর্ত পড়ে দিয়েছি। হ্যাঁ এত বড় গর্ত গেছে কিরে শ্যামু?
তোমার হাগারের মার্শাল শয়তান।
মাছ শয়তান না তোর তারস না?
জিতরা কি করছে?
উড়ে তো না। রাঙ্গা ধরা
প্রতিযোগিতা জমছে।
এই যে জকে জমে ক্ষীর, জকে না জমে ক্ষীর।
তুমি তো কই দাস লাই যে জকে।
কিরে জোয়ান লোক পাত্তাছে।
পিয়াস তাড়াতাড়ি ফালা, তুই অপেক্ষা করস কেরা?
কণিকার মাথা নষ্ট।
এই পর্যন্ত মানে কণিকা ফার্স্ট আছি, এখন পিয়াস তো একটা ধরে আছে, দুইজনে সমান।
ঘুম হারাম করে আলছে। সমান সমান।
ড্র ড্র, একটা যেই ধরতে পারবো সেই আবার আগিয়ে যাবে।
কার ভাগ্যে প্রথম পুরস্কার, কার ভাগ্যে? হ্যাঁ, না হলে তো লটারি সমস্যা নাই।
জুমন
এই জুমন, এইবার কি ঘটনা ঘটলো তোর সাথে?
জাগালে কারাগারি
হ্যাঁ আজকে কাজ হইতেছে না।
এটা তুলছে।
মানে আকর্ষণ টুপ দিয়ে দিচ্ছে তার।
সৃষ্টির কি অবস্থা? কি কয় ভালো না সৃষ্টি যেহেতু উপাসে।
পিয়াস কি হয়েছি? আবার ধরে আছি নাকি?
আবার দিয়েছি না,
আমি তো জিত ধরতারি না, অন টু বলাকে যাই না,
এই
কি টুপ দিছস?
অন হিদল দিছি।
কি দল? আহারে,
আই জিত দি কেমন কথা দেয় শুনলে হিসির বেড়ে উঠে।
এই ঠুকরে আছে নাকি?
ভাই লড়াইস না।
হাসি উড়ে গেছে,
পিয়াস মাছটা ধরতে কণিকার মনটা খারাপ হয়ে।
এই যে 500 পুরস্কার।
সাইড দেও, সাইড দেও, আমারটা টু সাইড আছে।
সমস্যা নাই, আরেকটা পাইবি।
তোমারটা টু মনে কেন আছে?
এই সিং মাছ আছে।
এই কিরে কিরে বেটা ছিটে গেছে।
আই রি, মাছটা ছুটতে গেছে।
এই ভাই এটা
পিয়াস তো ঘটনা ঘটাই আছি।
বসিটা ভালো না, এটা পুরান বুঝছো।
কি, এটা কি
ওই এই টাইগার, এনে একজন পাইতেছে না, এনে ফাতা যাইতো না।
এই আমি ভলান্টিয়ার কার লাগিয়ে আছে। না যা, এই এই সুমন দা, এই
যা খেলা দে, খেলা দে।
কি বলেন দিয়া বেলা ওরা আমার না বসে আইতলা।
সুমন দা, এই না রাখটা গড়াই আনতালে রে।
তো পিয়াস তো কাম ঘটাই আছিন, আরেকটা মাছ ছুটতে গেল।
এ সবাই দূরত্ব বজায় রাখো।
আমি ভলান্টিয়ার না সবার বাথরুম করে দিই আমারে।
ভলেন্টিয়ার।
আমার ক্ষমতা আছে কিন্তু। জুমার ইয়া পেঁয়াজে মিস করে আনলে। হ্যাঁ
পিয়াস এনেই ধরবো, গাপটি মেরে বয়ে থাক। আরেকটা মাছ ধরলে ফার্স্ট। কণিকার মাথা নষ্ট।
স্বেচ্ছাসেবক সেবক সেবক
আরেকবার আমি ভলেন্টিয়ার থাকবাম। ভলেন্টিয়ার না ভলেন্টিয়ার।
জয় ইন্ডিয়া আছে ইন্ডিয়া।
400 বার তুললে মাছ
জুই বড় আশা করে আইসিন পুরস্কার একটা লয়ে যাইব। আশা ছাড়িস না, এই দুইজন মানে মাছ ধরছে আর বাকি সবাই তো ধরছে না, একটা ব্যবস্থা করতে হইব।
লটারি
লটারি, মাছ ধরার আগে লটারি।
এই কাঙ্ক্ষিত সময় শেষের পর্যায়ে, ঠিক আছে? সবাই বলা মাত্রই বেলুনটা ফোটাই তোমরা তুলে পাবো, সেটা
সিলে আনা, সিলে আনা, সিলে আর মাছ দিছে দৌড়াবো।
কয় মিনিট আছে?
সময় শেষ।
তো সময় প্রায় শেষ। কবিরাজ বেলুন সবাই বসি তুলে ফেলবা,
বেলুনটা ফোটাবো, তোমরা তুলে লাইবা, ঠিক আছে?
ফুটা মুনা ফুটাই আম। দাদা পিয়েছি কাম গোটা দে পিয়েছি।
এটা পরে সিদ্ধান্ত নেওয়া হইব। 30 মিনিট শেষ হইলে সবাই বসছি।
এটা পরে আমরা সিদ্ধান্ত নিবো, ঠিক আছে?
পিয়াসের কি দুই ফেলবো নাকি আরেকটা?
ওইটা রে
বেলুন ফুটাইলে পরে তোর লাগাম হইতো না।
হ্যাঁ হ্যাঁ,
কাম হবো।
না নো
মাছ ধরতালে
ওই সবাই শুনো, বেলুন ফুটানোর সাথে সাথেই সবাই বসি তুলো।
তুলে লাও, তুলে লাও।
এই যে 30 মিনিট,
30 মিনিট হয়ে গেছে, 30 মিনিট, ঠিক আছে।
ঠিক আছে?
তো কবিরাজ 30 মিনিট তো শেষ, কিন্তু এখানে ঘটনা কি করছে দেখছ?
দুইজন যেহেতু দুইটা ধরে লাইছে, তাইলে আবার একটু টাইমটা একটু বাড়ায় দেয়, তাইলে 10 মিনিট
হ্যাঁ, টাইম কেমনে বাড়াইবি? আর দুজন দুইটা ধরছে,
ধরছে। এখন যদি আবার বেশি করে ধরতারে একজনে একটা বেশি ধরে, তাইলে আবার 10 মিনিট বাড়ায় দেন সবার মাঝেই।
তো 10 মিনিট বাড়াইতাম সবার মাঝে।
পরে যদি না হয় তাহলে একটা লটারি সিস্টেমে মানে বন্ধ করে দেয়।
আচ্ছা ঠিক আছে। তো কবিরাজ আর আমি পরামর্শ করে সিদ্ধান্ত নিলাম যে 10 মিনিট বাড়িয়ে দিব সবাইকে, ঠিক আছে?
মাত্র সারাদিন দিয়ে দাও, সারাদিন।
হ্যাঁ, যেটা মাত্র ওই সবার জন্য আরো 10 মিনিট দেওয়া হইলো। তা আমরা বলার সাথে সাথে বসে আবার ফালাইবা, ঠিক আছে? এই যে কত বড় একটা মাছ লড়তেছে জুয়ের সামনে, এটা দেখে না এই যে মাছটা।
কিন্তু কাজ হইতো না। চলো আমি জায়গা পরিবর্তন করব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, 1 2 3।
মাছ গেছে তো ফুটানি সব।
সবাই আচমকা চায় উঠছে ওনারা। আমি কলম নিয়ে আই যা,
তোমার ফুটানির লাগিয়া তিনবার বেলুন ফুটানি যে লাগিয়া মাস ঠিক আছে।
হ্যাঁ কলমটা নিয়ে আই, লটারি দেওয়ার লাগবো না, লটারি সাকসেস দেখি তারপরে।
হ্যাঁ কি আর করলাম? ও লটারি দেই 10 মিনিটে কি করে? 10 মিনিটে ঘটনা না ঘটলে তো লটারি দিতে হইব। আরেকজন যদি ওই তোরা যদি আরেকজন একটা মাছ ধরতে পারস তাহলে তিনজনের মধ্যে যাবো প্রতিযোগিতাটা। টান টান উত্তেজনা।
এ 3 মিনিট হয়ে গেছে।
7
টান টান উত্তেজনা, কে ধরবে মাছ।
আমি স্থান পরিবর্তন করতে ব্যস্ত।
তো এখানে
টাইগার কি করলি? এই
তুই পড়ে যাবি মাছ ধরতে দিন আর। তো এখানে আসল প্রতিযোগী হইতেছে পিয়াস আর কণিকার মাঝে। যে একটা মাছ ধরবো সেই হবে ফার্স্ট। এনে কেন বসে ফেলা দিল।
সুমি
আরে মাছ ধরার মধ্যে নাই,
ওই এনো না, ওই এ সাইডটা দেওয়া লাগানি লাগে।
সাইডে দে, সাইডে দে বাচ্চা।
নাই।
এ পল্লব আইছে, পল্লব
পল্লব কই আসিলে? দূর বেড়া, মাছ ধরার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
আমার বসি সবজি কলা টপু ইসা গিলালা।
অর্ধেক দম না কিন্তু না, যেটাই হয় অর্ধেক খাইলো বড়।
আমার বসি সবজি
আমি একটা টুফানি
হয় না, ধরন যেত না।
না
ওই তো ভলেন্টিয়ার বেটা। আচ্ছা হ্যাঁ, তো আমি তো স্বেচ্ছাসেবক
কয় মিনিট?
হয়ে গেছে গাইদে।
না, সেবা করতেছি।
3 মিনিট। আমি
হ্যাঁ যদি মাছ ধরে লাই তাহলে কিন্তু হইতো না, বুঝে রে পিয়াস।
হ্যাঁ
প্রশান্ত সিপ দিবি না, টুপ নেকবা তবু সিপ দিবি না।
এ আমার বসি সবজি কলা টপু ইসা গিলা লাইস না, একটু লাইট যাতা। ভুল হইছে, ভুল হইছে। আমার বসি টুপ মধুওয়ালা টপ পয়সা গিলালা। হয় ওই কি রে, ওই কি রে, টুপ নিল, টুপ নিল।
গোবর সৃষ্টি
ভালো না।
প্রতিযোগিতা শুরু হওয়ার আগে সৃষ্টি কিন্তু একটা মাছ ধরছিল ব্যাক কল, তো এই কারণেই তো না। কি খবর তোরা? জুমন কি খবর?
আমার খবর ভালো নাই।
জুমন তো আজকে ঘটনা ঘটাই যাচ্ছে না।
তো হতে আছে তুই হইলে মাছটা তো ধরে না, দুইবার তিনবার
ওই বেটা পল্লব, তুই গেলি কে রে বাজারে?
বাজারে গেছি।
আজকে প্রতিযোগিতা হবে জানোস না?
5 মিনিট।
হ্যাঁ
একটু জিরানি রে, কমে যাচ্ছে তো ভালো আছে। 2 মিনিট।
কণিকা নিল। ও
লস তো যায়, একটু টান দিল, একটু দে,
কণিকা,
একটু দে,
কণিকা মাত্র একটা চান্স মিস করলো। কণিকা যদি এই মাছটা ধরতে পারতো তাহলে কণিকা ফার্স্ট।
আমার হাতে তো তিনটা মিস হইছে।
কবিরাজ কয় মিনিট? এই যে কবিরাজ বেলুন ফুলাইতেছে, তার মানে সময় শেষ, আর কিছু সময় আছে, যে কোনো সময় ফুটাই দিব। এই পিয়াস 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 ধরে যাচ্ছে।
আমার
আয় হায়
একটু পরে টান দিতে ভালো আছে।
এই দেখো নি কেন এনো হালতাছে।
হাই কণিকা, এটা ঠিক না,
আমি গেছি না।
তোর বুঝো না,
তাহলে আমি কি জায়গা চেঞ্জ করতাম না?
তুই না কইলে কামটা করে দিছি।
তুই বেড়া সিরিয়াস হ। ইয়ে পিয়াস,
হ্যাঁ বস আমার করে এলো।
পিয়াস যদি 10-15 মিনিট, হ্যাঁ
মানে ফাইল এটা ই করে
যাচ্ছে নাকি?
আরে আর বসি
এই মাছটা সাইডে তো এটা ফাড়া দিব।
আরে বসি রেখে দাও না,
ওই আর বসি না, আর বসি না, আর বসি গুরুম না বালা না।
হুক নাই এটা।
তিনজন নিজে পাইলছি।
দর্শক বন্ধুরা, ক্যামেরা বন্ধ করতে এই যে পিয়াস একটা ধরছে, এদিকে জুমন একটা ধরছে। জুমন এই বাড়িতে আজকে রে সময় নাই, মাছটা
সময় নাই, সময় কিন্তু শেষ। হ্যাঁ
সময় শেষ প্রায়। পিয়াস কয়টা? কি মাছ? পিয়াস এটা কি মাছ?
শিং শিং। এই কন্যা স্যার।
কনিকা?
ওই না, এটা হবে না ভাই, এটা হবে না, তুই কেন? ও এটা কিন্তু হ্যাঁ কিন্তু বাতিল হয়ে যাবো কিন্তু। সেকেন্ড বাকি আছে।
কত কত?
সেকেন্ড। এই না না শেষ। ভালো।
কয় সেকেন্ড? কয় সেকেন্ড?
আর মাত্র 5 সেকেন্ড বাকি আছে।
1 2 3।
ও তুলো তুলে লাও, তুলে লাও, বলছি তুলে লাও।
সবাই তুলো, সবাই তুলো। 5 সেকেন্ড টাট পাইছি। না না, ফার্স্ট পাই।
থার্ড হয়েছে না, ফার্স্ট পাইছি। মনে করো যে সেকেন্ড আর থার্ড বাকি রয়েছে। না লটারি হইব, সময় দেয়া, সময় দিলাম না নাকি?
তোরা লট। না না, সময় কি শেষ? সময় দেওয়া যায় দুইজনের ভিতরে, দুইজনের ভিতরে তো সময় দিতে হইব।
5 মিনিট দিতাম, দুইজনটা 5 মিনিট দিলে তো লাভ নাই।
এদিকে এদিকে আয়, যারা যারা মাছ ধরছো সেদিকে আয়।
ওই জুমন আর কোনি যায় দেখা।
এই যে মাছ।
কে কনিকার মাছটি দেয়া একটা।
এই যে আমারও একটা।
আচ্ছা, কনিকা একটা আর জুমন একটা, দুইজনে লাটি মাছ, টাকি মাছ আর কি। আর পিয়াস
ফার্স্ট
শিং শিং।
দুইটা, তার মানে পিয়াস কি ফার্স্ট, প্রথম বিজয়ী পিয়াস।
ফার্স্ট কবে? হ্যাঁ দুইজন আছে।
আর এখানে দুইজন আছে,
কি সময় নিতে চাও না লটারি নিবা?
লটারি। না না দাঁড়াও, সময় নিলে কয়েক মিনিট।
লটারি এটা তো আমরা পরে দি ই করবাম।
এটা তো আমরা জানি।
না লটারি লটারি
হ্যাঁ বলতেছ লটারি তুই।
লটারি লটারি
হেরা কি কইতো আমরা দুজন কইয়া?
হ্যাঁ হ্যাঁ মতামতটা নিলাম আমরা তো
লটারি দাও, লটারি।
এ চাইছে লটারি, অন তুই কি চাস?
চূড়ান্ত
সময় নাকি?
ও
সময়,
সময় চাস
তো দুজন এই লটারি দাও না।
সময় চাস
তাহলে ই দেওয়া যায়, 5 মিনিট সময় দেই সবাই সবাই।
কি? আচ্ছা 5 মিনিট সময় দিলাম তোমরা দুজন। সবাই কেমনে? এরা দুই, আমরা পাই আছি 5 সেকেন্ড আট, আর তোমরা তো শেষ।
হ্যাঁ দা
তোমরা উপভোগ করো।
তারা যদি দুজন না হারে তাহলে ই
তাহলে লটারি দেবো। 5 মিনিট সময় কিন্তু 5 মিনিট, ঠিক আছে?
ওকে।
সময় শুরু 5 মিনিট। তো জুমন আর কণিকা 5 মিনিটের জন্য তারা প্রতিযোগিতা করতেছে। দেখা যাক কে ধরতে পারে। যে একটা মাছ ধরতে পারবে সেই হবে সেকেন্ড। সে মোর মুখের অবস্থা দেন, এক্সপ্রেশন দেন তার। টাইগার কই যা আছে কি যা?
এই যে মাছটা ধরছি না আমার বসি
হ্যাঁ রে সৃষ্টি, এত সবাই কইছে সৃষ্টি ফার্স্ট হইব, আজকে এই অবস্থা।
আমার খালি টু দিছে, চিপ দিতে বাস শেষ। বেশি আশা করছেন যে এটা লেগে
টাইগার কি হইলো?
এত বড় একটা আশায় বাসা
এদিকে এদিকে তোরা এদিকে থাক, এদিকে থাক। পিয়াস লাস্টে গিয়া কি ঘটনা ঘটাইলো? হ্যাঁ
টান টান উত্তেজনার মধ্যে কামটা ঘটে গেছে।
কচুরি মাছের মধ্যে
এই যে আমার মতন
তুই মনে কর এই
বীজ গেছে দেখছো?
আমিও প্রথমে মনে করছিলাম 10 মিনিট পরে
মাছ মাসে খাওয়া বেটা
কি খবর কনিকা?
বেশি না।
এক সিজন খাওয়া একদিন পারে না।
ভাই প্রিয়াস কোন কয় মিনিট পরে আসলে?
লস টাইম দিবা কি?
আর কত টাইম?
আর এই শেষ, ওই শেষ তুলো, ওই তুলো।
শেষ শেষ, 5 মিনিটেও তারা মাছ ধরতে পারে না। আয় এদিকে আয়, এদিকে আয়,
লটারি দিলাও।
লটারি বন লটারি
সবার সিদ্ধান্ত নিয়াম।
হ্যাঁ,
আয় এদিকে, টাইগার এদিকে আয়।
এই হিদল হিদল গন্ধ
লটারি দিতাম না আর মিনিট বাড়াই দিতাম?
লটারি
লটারি টুনু, লটারি দিতাম না মিনিট বাড়াই দিতাম?
লটারি
পিয়াস
লটারি।
যেহেতু সন্ধ্যা হয়ে যাইতেছে এখন এই জায়গায় সমাপ্তি করে দেই।
এই সৃষ্টি, লটারি দেওয়া হবো এরা দুজনের মাঝে না সময় বাড়াই দিতাম?
লটারি দিলাও।
লটারি তুই কি?
লটারি
হ্যাঁ সময় শেষ মনে হয়। সবাই যেই তো বলতেছে লটারি।
না এখন তো আর চাইলেও আর সময় দেওয়া যাবে না, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আর দুই তিনবার দেওয়া তো সময় দেওয়া হয়েছে, এখন তো লটারি দেওয়া সমাপ্তি করে দিই জিনিস।
জুমন জুমন লাস্ট মুহূর্তে একটা মাছ ধইরা
জুমন কি কাজ? হ্যাঁ একবারে সময়টা দিছস বেটা, কেরা বেটা লাগায়া।
না তা তীর দেওয়ার মধ্যে লটারি লাই আমি নিলাম।
জুমন বলছে, জুমন কই
ডিম সারে সিনসারে তুই না ডিম ডিসাইড দিয়েছে।
পালাই দে মাছ। আচ্ছা ঠিক আছে, তাহলে লটারির ব্যবস্থা কর।
হ্যাঁ লটারি ব্যবস্থা হয়, কলমটা নিয়ে গেত।
আই ডিম না।
তো সবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তো সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে টস দেওয়া হইব, ঠিক আছে? তো পয়সাটা দিই, কয়েনটা গো। তো এই যে এই কয়েনে আছে, উপরে আছে মানুষ, পিছনে আছে শাপলা। তো জুমন কনিকা কেরাকে চাইবে?
আমি নাম শেখ মুজিবুর।
আচ্ছা তুই শাপলা।
শাপলা।
আচ্ছা সিদ্ধান্ত ঠিক ঠিক।
হ্যাঁ।
আচ্ছা নে জুই টস দে, দেখা যাক কে সেকেন্ড হয়।
এই টসার হইছে না, তোরা লাগে হইছে না, তোর লাগে হইছে।
আমি দিতাছি। কি বাত?
আবার আবার আবার
আগে সুন্দর দিছিলাম না আমি দেই দাও, তুমি তো দিতে পারো না।
হ্যাঁ দিতাছি, যাও যাও। হ্যাঁ রেডি।
আমি দেখাইতেছি, আমি দেখাইতেছি, সর সর।
দেখো
এই শেখ মুজিব পাই আছে, শেখ মুজিব। জুমন সেকেন্ড।
দুই নম্বর, দুই নম্বর।
তৃতীয় তৃতীয়
কিরে বেটা তোর
কনিকা গতবার তৃতীয় হয়েছিল
দ্বিতীয়।
দ্বিতীয়।
না?
তো জুমন ওই শুন, জুমন টসের পক্ষে গেলে জানো?
গতবার তৃতীয় হয়েছে, এটারও তৃতীয়।
হ্যাঁ
আচ্ছা গত একটা প্রতিযোগিতা হয়েছিল, হেন টস দিয়ে প্রথম হয়ে গেছিন, এই কারণে হ্যাঁ কয় আমি লটারি দিলাম, লটারি দিলাম। ঠিক আছে,
জীবন কি গেলি শেখ মুজিবুর
সবাই
দ্বিতীয় পাইছি।
নিয়ে
শেষের দিয়ে আমি হারাইছি।
তো ফার্স্ট হয়েছে পিয়াস, দ্বিতীয় জুমন, তৃতীয় কনিকা।
পিয়াস।
ঠিক আছে, সবার জন্য একটা হাতে তালি হোক।
আর বাকিরা সব ফেল।
আমরা কি ফেল না?
আর তাহলে
ঠিক আছে ঠিক আছে, পুরস্কার তুলে দেও তাহলে। প্রথম পুরস্কার তুলে দিতেছে পিয়াসের হাতে।
এই যে প্রথম পুরস্কার।
হাতে তালি কই?
হাততালি। খুশি না মিয়া?
পিয়াস খুশি নাকি?
হ্যাঁ খুশি খুশি।
এটার ভিতরে সারপ্রাইজ আছে, সারপ্রাইজ।
আচ্ছা।
কোয়া দেখি, কোয়া দেখি আমরা সবাই।
500 আছে, 500।
এটা ঘরের ভিতরে যা খুলবে।
না
তো এই যে এই মুহূর্তে কাকা মানে আসছে, তো বিষয়টা কাকারে বলছি কি হয়েছে না হয়েছে, ইন্টারেস্টিং অনেক কিছু হয়ে গেছে। জুমন তো খেলাটা ঘুরে আইছে লাস্ট মুহূর্তে। তো যাই হোক, দ্বিতীয় পুরস্কার কাকা তুলে দিবে জুমনের হাতে।
হাতে তালি কই?
আতালে আতালে এ আতালে।
ঠিক আছে, তৃতীয় পুরস্কার তুমি তুলে দাও। কণিকা, হাতে তালি কই?
কনিকা কনিকা আতালে দাও। এ আতালে দাও।
ঠিক আছে, ঠিক আছে।
না, এই যে 500 টাকা নিয়ে ব্যস্ত।
তো যাই হোক, প্রতিযোগিতা ভালোই হইল না, আয়োজনটা মোটামুটি ভালো হয়েছে। তাৎক্ষণিকভাবে আয়োজন করছি, এই কারণে বিশাল কিছু আয়োজন করতে পারি নাই, হালকার উপরে ঝাপসা দিয়ে চালাই দিছি।
রেডি আসছিল,
তো মানে প্রতিযোগিতাটা যেমন তেমন হয়েছে, কিন্তু আনন্দ হয়েছে প্রচুর, সবাই মানে খুব এনজয় করছে, আমরা তো অনেক এনজয় করছি।
নেক্সট টাইম আরো হবে।
তো ভালো লাগছে, খুব ভালো লাগলো। কিন্তু ওই বৃষ্টি হওয়ার কারণে কিন্তু মাছ ধরছে না। হ্যাঁ হ্যাঁ, তো যদি রৌদ্র থাকতো তাহলে প্রচুর মাছ ধরতো।
ধরছে না, পানিটা ঠান্ডা না ইয়ে রয়েছে, মাছ সব নিচে একবার
আর এই বড় মাছ ধরতে পারলো না একটা, বুঝলাম না।
পিয়াসা কামাল করে দিয়েছে। 15 মিনিট শুরুতে থাকলে কিন্তু বেলা মেলা মাছ ধরলো অনেকটি,
পিয়াস তো ঘটনা ঘটাই আছে, মেলা মাছ ধরতে পারলো না। দেখো জুমন লাস্টে গিয়ে আবার মাছ ধরেছে, এটা তো ধৈর্যের ব্যাপার, আরো সময় দিতে হয় প্রচুর।
মাছ তো ধরে
তো এত সময় দিলে তো মানে ভিডিও দেবো অনেক বড়, এই কারণে আর দেই নাই। তো যাই হোক, সামনে আরও অনেক,
ওরাও মজা পাইছে, আমরা মজা করলাম, এনজয় করলাম।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। তো আপনারাও মজা পাইবেন অনেক, ভিডিওটা দেখেন। ও আমি তো লাস্ট মুহূর্তে এসে বলতেছি। তো যাই হোক, সামনে আরও অনেক প্রতিযোগিতার আয়োজন করব।
ভালোই।
তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থাকুন, যদি এমন ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পেতে চান।
অবশ্যই আমাদের সাথেই থাকুন, আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ নাকি?
আচ্ছা ঠিক আছে, তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি, ভালো থাকবেন, টাটা।
বলছি এটা কাড্ডা
কমিটির লোক বিয়াস, কমিটির লোক ফার্স্ট হয়ে গেছে, এটা মানতো না কেউ। কার বসে গেছে, যা লই যা।
যেমন ইয়া করছি।